আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মিষ্টি কুমড়া ভাজি করে দেখাবো। এই ভাজিটার রুটি পরোটা ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। তো মিষ্টি কুমড়া ভাজির জন্য প্রথমে আমি এটি চুলায় প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখানে আমি এক চামচের মতো কালো জিরা প্রথমে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরাটা পনেরো বিশ সেকেন্ডের মতো ভেজে আমি এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। একটু বড় রসুন কুচি করে দিয়ে দিলাম। আর আমি দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটাও এখন আমি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ রসুন হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর আমি কেটে রাখা মিষ্টি কুমড়াগুলি দিয়ে দিব। আমি ছোট ছোট করে যতটা সম্ভব, বেশি পাতলাও না বেশি মোটা না, ওরকম করে মিষ্টি কুমড়াগুলিকে কেটে নিয়েছি। এখন মিষ্টি কুমড়াটা দিয়ে এক মিনিট আমি সব কিছুর সাথে একটু ভেজে নেব। এক মিনিটের মতো ভেজে আমি এখানে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। দিয়ে আমি আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, আর লবণ দিয়ে দিলাম এক চামচ। দিয়ে দু তিন মিনিট আমি সমস্ত কিছু ভেজে নেব। দু তিন মিনিট খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি এখানে হাফ কাপের থেকেও কম পানি দিয়ে দিব মিষ্টি কুমড়াকে সিদ্ধ করার জন্য। এখন আমি ঢেকে পনেরো বিশ মিনিটের মতো রান্না করব। দশ মিনিট পরে আমি ঢাকনা খুলে দিলাম। খুলে দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা প্রায় এখানে এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে।
খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে। মিষ্টি কুমড়া যেহেতু খুব নরম জাতীয় একটা সবজি, ভেঙে যেতে পারে। মিষ্টি কুমড়াটা এরকম করে আমি রান্না করব যে মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে যাবে কিন্তু গলে যাবে না। তবে পাঁচ মিনিট পর আবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিব। ধনে পাতা কুচি দিয়ে পনেরো বিশ মিনিট সেকেন্ডের মতো, পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো আমি একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ধনে পাতাগুলিকে মিশিয়ে দিচ্ছি। আর সবসময় খুব হালকা হাতে নাড়তে হবে যাতে মিষ্টি কুমড়াটি গলে না যায়, ভেঙে না যায়। দেখুন আমার প্রতিটা মিষ্টি কুমড়ার পিস আস্ত রয়েছে কিন্তু অথচ সিদ্ধ হয়েছে, কিন্তু গলে যায়নি, ভেঙে যায়নি। এখন আমি কেটে রাখা চার পাঁচ ছটার মতো কাঁচামরিচ ফালে দিয়ে দিব নামানোর আগে। দিয়ে এক মিনিটের মতো চুলায় হালকা ভেজে আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার চ্যানেলে যারা নতুন দর্শক, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিবেন, কমেন্টস করবেন। তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়া ভাজি। নামানো আগে আমি হাফ চামচের মতো একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা যারা পছন্দ করেন না বা ডায়াবেটিস রোগী তারা দিবেন না, কিন্তু চিনিটা দিলে একটু টেস্ট ভালো আসে, একটু মিষ্টি মিষ্টি লাগে। আমার আমি আবার সবসময় মিষ্টি কুমড়া রান্না করলে একটু চিনি দিই। চিনি দিয়ে হাফ তিরিশ সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়া ভাজি। আশা করি আপনারা আমার আমার এই ভাজি রেসিপিটা ভালো লেগেছে।